হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এমন একটি কার্টুনের জীবন কাহিনী শোনাবো যে গল্পটি শুনলে অনেক ভালো লাগবে তোমাদের। তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আর দেরি না করে গল্পটি শুরু করছি। গল্পের নাম করুণ পরিণতি। ছোট একটি গ্রাম নান্দাইলের পাশের এক পল্লী। এই পল্লীটাকে ঘিরে আছে ঘন জঙ্গল, সোঁদা মাটির গন্ধ আর নিস্তব্ধ রাতের চাঁদ। এই পল্লীতে জন্ম সুবলের। সুবলের বাবা একজন কাঠুরে। প্রতিদিন সকালে কাঁধে কুড়াল নিয়ে বেরিয়ে পড়তেন জঙ্গলের দিকে। আর মা ছিলেন সংসারের ছায়া, রাঁধতেন, স্নেহ দিতেন, গন্ধ মাখেন তুলসী পাতার মতো। কিন্তু সেই স্নেহময় পৃথিবীটা হঠাৎ একদিন থেমে যায়। সুবল তখন মাত্র পাঁচ বছরের শিশু। মা হঠাৎ করে এক দীর্ঘ অসুস্থতার পর মারা যান। তখনকার দিনে হাসপাতালের মানেই টাকায় যাওয়া, আর তা মানেই গরিব মানুষের কাছে স্বপ্ন। মা চোখ বন্ধ করে চলে গেলেও মানে শেষ চাওয়াটা আজও গেঁথে আছে সুবলের মনে।
বাবা বলতেন, গাছ আমাদের জীবন দেয়, আমরা ওদের কাছ থেকে কাঠ নিই কিন্তু বিনিময়ে কিছু দিই না। তাই গাছ কাটার আগে ওদের কাছে ক্ষমা চাইতে হয়। সুবলের জীবনে সকাল শুরু হতো বাবার সঙ্গে, কাঁধে কুড়াল আর সুবলের হাতে থাকতো একটা ছোট কলসি পানির জন্য। দিনের পর দিন চলতো এই কাঠ কাটা আর বিক্রি করার জীবন। স্কুলে যেত মাঝে মধ্যে, কিন্তু বইয়ের পাতা তার জীবনের সঙ্গে কোনোভাবে মেলে না। কিন্তু একদিন এই জঙ্গলেই ঘটে তার জীবনের মোড় ঘোরানো এক ঘটনা। এক ঝর্ণার ধারে তার দেখা হয় শিউলির সঙ্গে। ঝর্ণার পানি ছিল স্বচ্ছ আর শিউলির চোখ যেন তার থেও স্বচ্ছ। প্রথম দেখাতে এক অদ্ভুত টান অনুভব করে সুবল। শিউলি প্রতিদিন পানি আনতে আসে আর সুবল সেখানে কাঠ কাটে। প্রথম কয়েকদিন সে তো চোখাচোখি, তারপর একদিন শিউলি বলে ওঠে, তুমি তো অনেক কষ্ট করো, পড়াশুনো করো না? সুবল একটু হেসে বলে, কষ্ট তো পেট বোঝে, বই বোঝে না।
এ কথায় শিউলি চুপ মেরে যায়। তারপর থেকে তাদের কথাবার্তা বাড়তে থাকে। শিউলি অনেক স্বপ্ন দেখে, শহরে পড়বে, শিক্ষক হবে, কিন্তু সুবল কি? সে শুধু বাঁচতে জানে, স্বপ্নের জন্য সময় নেই তার। তবু শিউলির চোখে সে এক ধরনের আশ্রয় খুঁজে পায়। সেজন্য জঙ্গলের ঘন ছায়ার নিচে থাকা এক কোমল বাতাস। কিছু কিছু ভালোবাসা বলে নয়, বোঝায় তৈরি হয়। শিউলি আর সুবলের মধ্যেও ঠিক তেমনই কিছু গড়ে ওঠে, নিঃশব্দ ভালোবাসা। কিন্তু এই নীরব ভালোবাসার পথে এক মহা বিপর্যয় এগিয়ে আসছে, যার নাম বাবার মৃত্যু। হঠাৎ একদিন জ্বর আসে সুবলের বাবার। সাধারণ জ্বর মনে করে তারা প্রাথমিক চিকিৎসা নেন, কিন্তু সেটা ক্রমেই জটিল রূপ নেয়। দিনে দিনে দুর্বল হয়ে পড়তে থাকেন বাবা, কথা কমে যায়, কুড়াংলার হাতে নিতে পারেন না। সুবল নিজের সামান্য আয় থেকে ওষুধ কেনা আনতে চেষ্টা করে, কিন্তু গরিবের ওষুধ কখনো অসুখ জয় করতে পারে না। এক রাষ্ট্রে বাবার গলা কাঁপ কাঁপা চোখে জল। সুবল, গাছ কাটিস ঠিক আছে, কিন্তু গাছের কান্না যেন না শুনি আমি। সেই রাতে বাবার শরীর নিস্তব্ধ হয়ে যায়, তার কুড়াল পড়ে থাকে মাটিতে। আর সুবল বুঝতে পারে আজ সে সত্যিকারেই আতা হয়ে গেল। মাটি কাঁধে নিয়ে বাবার কবর দেখছে। পুরো গ্রামে অল্প কিছু লোক আসে, বাকিটা সময়ের অভাবে আসে না। সুবল তো বুঝে যায় দারিদ্রটা হলে মৃত্যুটাও পর্যন্ত সৎসা হয়ে যায়। তারপর শুরু হয় তার একাশ জীবন সংগ্রাম, কাঠ কেটে বেঁচে থাকা আর রাতে খালি ঘরে।
বাবা মারা যাবার পর থেকে সুবলের জীবন পুরোপুরি বদলে যায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে জঙ্গলে যেতে হয়। কাঁধে বাবার পুরনো কুড়াল, পিঠে ঝোলা আর হাতে গামছা। কাঠ কেটে বিকেলে বাজারে নিয়ে যায়। দিন শেষে যা রোজগার হয় তা দিয়ে চাল ডাল কিনে কোনো মতে দিন চলে। কিন্তু এমন খাঁটি একাকিত্ব সহ্য করা সহজ নয়। প্রতিদিন সন্ধ্যায় ঘরে ফিরে এসে চোখের সামনে বাবার খালি চেয়ার দেখে বুকটা হুহু করে ওঠে। বিছানায় একা ঘুমাতে গিয়ে মাঝরাতে ঘুম ভেঙে যায়। বাবার স্মৃতি তাকে পিছু ছাড়ে না, তবুও সে লড়ে যায়, কারণ সে জানে এই লড়াই থামলেই জীবন থেমে যাবে। একদিন বিকেলে ঝর্ণার পাশে শিউলি আসে। খুব নরম গলায় বলে, সুবল, আর কতদিন এভাবে চলবে? চলতে হবে শিউলি, আর উপায় নেই। চলো না শহরে যাই, আমি একটা স্কুলের চাকরির চেষ্টা করছি, তুমি কাঠের কাজে হাত লাগাবে, জীবনটা একটু সহজ হবে। সুবলে হেসে ওঠে, তুই শহরের মেয়ে, আমি জঙ্গলের ছেলে, শহরে গেলে হারিয়ে যাব আমি।
শিউলি চোখে জল এনে ফেলে, তাহলে কি আমি সব হারিয়ে ফেলবো, ভালোবাসাটাও? সুবল চুপ করে থাকে। ভেতর থেকে ভাঙনের শব্দ ওঠে, কিন্তু বাইরে থাকে সে শক্ত। শিউলি হেঁটে চলে যায়। সুবল পেছন ফিরে তাকায় না, কারণ জানে ভালোবাসলে কাঁদা চলে, কিন্তু হাল ছাড়া যায় না। দুর্যোগের রাত, সেই রাতেই ঘটে যায় আরেক বিপর্যয়। জঙ্গলের গভীরে গিয়ে কাঠ কাটছিল সুবল। হঠাৎ কিছু অপরিচিত লোক ঘিরে ফেলে তাকে। বনদস্যু। তারা ওর গায়ের কুড়াল, মোবাইল, এমনকি গায়ের জামাটাও ছিনিয়ে নেয়। একজন বলে, এই গরু কাঠের কাছে কে বা থাকবে? আরেকজন ঠাট্ট করে, মরার গাছ কাটে আর নিজে জীবন শুকিয়ে ফেলে। তারা মারধর করে তাকে ফেলে রেখে যায় কানার মধ্যে। সুবল অনেক কষ্টে গড়াগড়িতে বেরিয়ে আসে। শরীর তিতলে গেছে, মাথা ফেটে গেছে। ঘরে এসে দেখে তালা মারা। জমি মালিক লোক পাঠিয়ে তালা মেরে গিয়েছে, কারণ তার বাবার কিছু ঋণ বাকি ছিল। সে রাতে আকাশে ছিল না চাঁদ, তারাও ছিল না। সুবল মাটি ঘাসের ওপর শুয়ে পড়ে। শরীরের ব্যথা একদিকে, মন মারা যন্ত্রণা অন্যদিকে। তবু সে চোখ বন্ধ করে কেবল বাবা সেই কথা মনে করে। মাটি আর মানুষ দুই সেই কাঁধে চুপচাপ, কেউ শোনে না। পরদিন দুপুরবেলা হঠাৎ ঝর্ণার পথে দেখা হয় শিউলির সঙ্গে। কান্তি কান্তি বলে, তুমি চলে গেলে আমি কাকে বলাবো সুবল? সুবল বলে, সব কিছু হারিয়েছি তো
হারাতে চাই না, কিন্তু আমার জীবনে তো কিছু নেই। শিউলি কাছে এগিয়ে আসে, হাতে গামছা দিয়ে ওর কপালের রক্ত মুছে দেয়। তবু থাকলেই আমার সব আছে। চলো সুবল, এবার সব ছেড়ে চলি শহরে, নতুন জীবন শুরু করি। সেই মুহূর্তে সুবল বুঝে যায়, যদি কোনো ছায়া থাকে তবে তা ভালোবাসার ছায়া, আর সেই ছায়ার নিচে দাঁড়িয়েই আবার নতুন করে বাঁচা যায়। শিউলি হাত ধরে সুবল শহরে আসে। জীবনে প্রথম ট্রেন যাত্রা তার। জানালার বাইরে তাকিয়ে সে দেখে ছুটে চলা গাছ, মাঠ, নদী আর নিজের ফেলে আসা কষ্ট ভরা গ্রাম। সুবলের মনে কাঁপুনি। অজানা শহরে এসে কিভাবে শুরু করবে সব? সে তো কখনো শহরে আসেইনি, না জানে ট্রাফিকের শব্দ, না জানে গ্যাসে রান্না করা খাবার। শিউলি তার আশ্রয়, তার সাহস। শহরের এক প্রান্তে শিউলির এক আত্মীয়ের বাসা অস্থায়ীভাবে ওঠে তারা। শিউলি আগে একটি স্কুলের ইন্টারভিউ দিয়েছিল। দুই সপ্তাহের মাথায় খবর আসে শিউলি চাকরি পেয়ে গেছে। এইবার পালা সুবলের, কি করবে সে? শিউলি এক কাঠের ফার্নিচারের দোকানে কথা বলে দেয়। মালিক সুবলে কাঁধের শক্তি দেখে বলে,
হাত ভালো, শিখে নিলে কাজে লাগবে, তবে মজুরি কম পাবি শুরুতে। সুবল মাথা নেড়ে রাজি হয়। নতুন এক যুদ্ধের সূচনা হয় তার জীবনে। প্রথম দিনই হাত কেটে যায় কাঠের টুকরোয়, রক্ত পড়ে। মালিক বলে, এটাই হলো কাঠের ভাষা, রক্ত চাই, ধাম চাই, তবেই ফার্নিচারে প্রাণ আসে। সুবল কোনোদিন কাঠ দিয়ে টেবিল বানায়নি, জানে না মেশিন চালাতে, পেরেক মারতেও ভয় পায়। তবু সে শেখে, কারণ শেখা ছাড়া তার সামনে আর কিছু নেই। দিন যায়, রাত আসে। সকালে সে কাজে যায়, বিকেলে শিউলি স্কুল থেকে ভিড়ে তাকে গল্প শোনায়, ছোট ছেলেমেয়েরা কিভাবে গাছের উপকারিতা পড়ে, আর সে গাছ কেটে নিয়ে ঘরে ফিরছে। একদিন রাতে টেবিল শিউলি বলে, তুমি জানো আমি ক্লাসে আজ বলেছিলাম আমার স্বামী একজন কাঠের শিল্পী। সুবল থমকে যায়, তার চোখে জল চলে আসে। আমি তো কেবল গাছ কাটে শিউলি, শিল্পী না। সে উঠে বলে, তোমার হাতে ঘাম আছে, ভালোবাসা আছে, তোমার তৈরি টেবিলেও যে মানুষের গল্প করে উঠে, সেটা শিল্প নয়। সেই রাতে সুবলে যে প্রথম বানানো ছোট্ট টুল তাকে খুব যত্ন করেই দেখছে। সত্যিই তো, এটা কেবল কাঠ না, এটা তার জীবন।
চার বছর কেটে যায়। সুবল এখন শহরের এক চেনা ফার্নিচার কারিগর। নিজের ছোট্ট একটি দোকান খুলে ফেলেছে, নাম দিয়েছে ছায়াকাঠ ঘর। তার এখন একটা ছোট্ট বাসায় থাকে। একদিন সন্ধ্যায় শিউলি হেসে বলল, আজ আমাদের একটা নতুন অতিথি আসবে। সেই অতিথি ছোট্ট এক কন্যা সন্তান, নাম রাখা হয় আলো। আলো বড় হতে থাকে কাঠের গন্ধে, বাবার হাতের কাজ দেখে দেখে। একদিন সে বাবাকে জিজ্ঞেস করে, বাবা তুমি কেন গাছ কাটো? সুবল কাঁধে মেয়েকে নিয়ে জানালার দিকে তাকায়। দূরে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে কিছু গাছ। সে বলে, এই গাছের ছায়া দিয়েই তো আমরা বাঁচি মা। আমি গাছ কাটি, কিন্তু তার আগে মাথা নিচু করি, কারণ ওরাও বাঁচতে চায়। আমি যত্ন নিই আর নতুন গাছ লাগাই। আলো তখন ছোট হাতে বাবার হাত ধরে বলে, তুমি অনেক ভালো বাবা। আরও কয়েক বছর কেটে যায়। সুবল এখন কাঠের কারুকাজ শেখায় ছেলেমেয়েদের। কেউ আসে স্কুলের প্রজেক্ট বানাতে, কেউ নিজের ঘরের চেয়ার বানাতে। তার দোকানে লেখা এক লাইন, শ্রম যদি হয় শ্রদ্ধার, কাঠও কথা বলে। বসে থাকতে থাকতে কখনো চোখ বন্ধ করে কানে ভেসে আসে বাবার কণ্ঠ, মানুষ যদি ছায়া হতে পারে তবে সে মানুষ হয়ে উঠেছে। সুবলে মাথা নিচু করে। জীবনের কত কষ্ট বেরিয়ে আজ দাঁড়িয়ে আছে ছায়ার নিচে, কিন্তু এইবার সে নিজেই সেই ছায়া।
শেষ। তো বন্ধুরা, এটাই ছিল কাঠুরের জীবনের করুণ পরিণতি। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে? আশা করি অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এক্ষুনি আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।